তো ইতিমধ্যে আপনারা তো জেনে গেছেন পিএম কিষানের সতেরো নম্বর কিস্তির স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, waiting for approval by state চলে এসেছে। তো এটা আপনারা জানলে অবাক হবেন যে Pm kisan samman nidhi প্রকল্প বলে না, কেন্দ্রীয় সরকার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর শপথ নেওয়ার পরেই আজকে তিনি বৈঠকে বসে প্রথম যে কাজ করলেন, কৃষকদের উদ্দেশ্যে সতেরো নম্বর কিস্তির টাকা রিলিজ করলেন। আমি এটা বলছি না, এটা ডাইরেক্টলি নরেন্দ্র মোদীর অফিসিয়ালি টুইটার অ্যাকাউন্টে ডাইরেক্ট যে কমিউনিকেট করে বলে দেওয়া হয়েছে মাইগভ ইন্ডিয়ার তরফ থেকে, আমরা আপনাদেরকে সেটা দেখাবো। অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করেছে যে প্রথমবার যে প্রথমবার বসেই কিন্তু তিনি কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় যে প্রকল্প রয়েছে Pm kisan স্কিম, যাতে কৃষকদের আর্থিক সাহায্য দেওয়া হয়, সেই কৃষকদের আর্থিক সাহায্যের ফার্স্ট যে রিলিজ ডকুমেন্টেই ফার্স্ট তিনি সাইন করলেন এবং সকল কৃষকদের উদ্দেশ্যে টাকা রিলিজের শুভারম্ভ করলেন। এবং আজকে আমরা এই ভিডিওতে সতেরো নম্বর কিস্তির গুরুত্বপূর্ণ আপডেট জানাবো। আর আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, ওয়েবসাইটে প্রচুর ট্রাফিকের কারণে যেহেতু স্ট্যাটাসগুলো আপডেট সকলের করাতে হবে, সে কারণেই কিন্তু খুবই প্রচণ্ড চাপ বা ট্রাফিকের কারণেই কিন্তু এখন আপনি স্ট্যাটাস চেক করলে দেখাবে না আপনাকে স্ট্যাটাস। এটার কোনো রকম রিজন এটাই যে এখন ট্রাফিক বেশি, সে কারণেই কিন্তু এরকমই হচ্ছে, অর্থাৎ ওয়েবসাইটে এন্টার করা যাচ্ছে না, আর গেলেও কিন্তু সেখান থেকে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তো আমরা আপনাদেরকে এই ভিডিওতে মূলত এটাই শেয়ার করতে চলেছি, পিএম কিষানের পরবর্তী কিস্তির ব্যাপারে কি কেন্দ্রীয় সরকার জানিয়েছেন এবং ফার্স্ট তিনি কি রিলিজ করলেন দুই হাজার চব্বিশ সালে তৃতীয়বারে প্রধানমন্ত্রীর শপথের পর, সেটাও কিন্তু উল্লেখ রয়েছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ফার্স্ট আমরা এক্স হ্যান্ডেলে গিয়ে প্রথমে টুইটটা আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি আসলে সেখানে কি কি বলা হয়েছে এবং সেটাও আপনারা প্রমাণ অনস্ক্রিনে দেখতে পাবেন। দেখুন, মাইগভ হচ্ছে sixty eight point five K post plus করা, যেটা কেন্দ্রীয় সরকার মাইগভ ইন্ডিয়া থেকে এটিকে টোটাল হ্যান্ডেল করা হয়, three point three million followers রয়েছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যেটা কিন্তু টোটালটাই কিন্তু অফিসিয়ালভাবে আমরা এখানে দেখতে পাবো নিচের দিকে স্ক্রল করলে যে মাইগভ ইন্ডিয়া এখানে টুইট করা হয়েছে, কি বলে সেটা আপনারা একবার ক্লিয়ার দেখুন। তো দেখতে পাচ্ছেন আপনারা অনস্ক্রিনে আমরা নিয়ে চলে এসেছি আপনাদের পিএম নরেন্দ্র মোদী, তিনাকে কিন্তু ডাইরেক্টলি এখানে মেনশন করে বলা হয়েছে first act in his third term epitomize his commitment to farmers welfare by authorizing the seventeenth of installment of P M Kisan Samman Nidhi to uh, twenty thousand crores are being distributed to nine point three crores farmers.
তো এখানে টোটাল যে আমরা টাকার পরিমাণটা পেলাম কুড়ি হাজার কোটি টাকা রিলিজ করবেন, যে ডিস্ট্রিবিউট করে দিয়েছেন অলরেডি নয় দশমিক তিন কোটি কৃষকদের উদ্দেশ্যে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষকদেরকে আরও শক্তিশালী করবার উদ্দেশ্যে পিএম মোদির ফার্স্ট অ্যাক্ট এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে এবং dedicated to farmers signed his first file authorising release of P M Kisan Samman Nidhi. তিনি কিন্তু প্রথমে বৈঠকে বসেই কিন্তু ফার্স্ট যে ফাইল তিনি হাতে নিয়েছেন সেটা Pm kisan samman nidhi প্রকল্পের ব্যাপারেই, তার পরবর্তী অর্থাৎ কৃষকদের ব্যাপারে, তার পরবর্তীতে তিনি অন্যান্য প্রকল্পের কথা ভাববেন। To benefit nine point three crore farmers and disbursal of around total কিন্তু টোয়েন্টি থাউজেন্ড করোড় রুপিজ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা টোটাল কিন্তু এখানে বলা হয়েছে যে ডিসপোজ করছে টোটাল টাকা কুড়ি হাজার কোটি টাকা নয় দশমিক তিন কোটি ফার্মারের জন্য। তো আমরা আপনাদেরকে এই ভিডিওর টোটালটাই জানালাম যে কেন্দ্রীয় সরকার কিন্তু Pm kisan প্রকল্পের মাধ্যমে টাকা অলরেডি রিলিজ করে দিয়েছেন এবং সাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু ফার্স্ট এই সাইনটি করে দিয়েছেন। আমরা আপনাদেরকে ক্লিয়ার এই ভিডিওতে দেখালাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.